গতকাল 10ই এপ্রিল বৃহস্পতিবার কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দেখা মিলেছে। কিছু জায়গাতে শিলাবৃষ্টিরও খবর পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে যে ঝড় বৃষ্টির সম্ভাবনা কথা জানানো হয়েছিল সেই সম্ভাবনা বাস্তবায়িত হওয়ার কতটা পরিস্থিতি বর্তমানে রয়েছে, অর্থাৎ আগামী কয়েকটা দিনের মধ্যে নতুন করে কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। আপনারা দেখছেন ওয়েদার উইথ শুভেন্দু। আজ হলো এপ্রিলের 11 তারিখ শুক্রবার, সাল 2025। ভারতীয় সময় ঘড়িতে এখন সকাল 11টা 15 বাজে। প্রথমে গতকালকে কোথায় কেমন বৃষ্টি রেকর্ড হয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। গতকাল 10ই এপ্রিল বৃহস্পতিবার আসানসোলে বৃষ্টি রেকর্ড হয়েছে 5 মিলিমিটার, মুর্শিদাবাদের বহরমপুরে রেকর্ড হয়েছে 28 মিলিমিটার বৃষ্টি, বাঁকুড়াতে রেকর্ড হয়েছে 6 মিলিমিটার বৃষ্টি, বর্ধমান সদর শহরে রেকর্ড হয়েছে 38 মিলিমিটার বৃষ্টি, উত্তরবঙ্গের কোচবিহারে রেকর্ড হয়েছে 21 মিলিমিটার বৃষ্টি, এর সাথে দার্জিলিংয়ে রেকর্ড হয়েছে 7 মিলিমিটার বৃষ্টি, ডায়মন্ড হারবারে রেকর্ড হয়েছে 4 মিলিমিটার বৃষ্টি, দীঘাতে রেকর্ড হয়েছে 10 মিলিমিটার বৃষ্টি, অন্যদিকে 11 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে জলপাইগুড়িতে, কালিম্পংয়ে রেকর্ড হয়েছে 7 মিলিমিটার বৃষ্টি, এরই সাথে কলকাতার আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে 1 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হতে দেখা যাচ্ছে। তবে জায়গা বিশেষে বৃষ্টির পরিমাণ অন্যত্র বেশি ছিল। কলকাতার দমদমে সেখানে বৃষ্টি রেকর্ড হয়েছে 14 মিলিমিটার, সেই সাথে হাওড়াতে রেকর্ড হয়েছে 4 মিলিমিটার, কলকাতার সল্ট লেকে রেকর্ড হয়েছে 10 মিলিমিটার বৃষ্টি। নদিয়ার কৃষ্ণনগরে যদিও এখানে বৃষ্টি রেকর্ড হয়নি সেরকমটাই দেখানো হচ্ছে, তবে বাস্তব পরিস্থিতি কিন্তু অন্য ছিল। কৃষ্ণনগরেও কিন্তু বৃষ্টি রেকর্ড হয়েছে। মালদাতে রেকর্ড হয়েছে 18 মিলিমিটার মতো বৃষ্টি, সেই সাথে মেদিনীপুর শহরে সেখানে রেকর্ড হয়েছে 6 মিলিমিটার মতো বৃষ্টি। অন্যদিকে পুরুলিয়াতে সেখানে বৃষ্টি রেকর্ড হয়নি এরকমটাই দেখানো হচ্ছে এখানে, তবে বাস্তব পরিস্থিতি অন্য ছিল। পুরুলিয়া জেলাতেও কিন্তু বৃষ্টি হয়েছে, শুধুমাত্র বৃষ্টি না, প্রবল ঝড় এবং শিলাবৃষ্টির খবরও কিন্তু পাওয়া যাচ্ছে। বীরভূমের শ্রীনিকেতনে সেখানে কিন্তু 16 মিলিমিটার বৃষ্টি গতকাল রেকর্ড করা হয়েছে। অর্থাৎ ওভারঅল দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতেই কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে ঝড় বৃষ্টি হয়েছে। প্রিয় দর্শক, সর্বশেষ উপগ্রহ চিত্রে আমরা যদি নজর রাখি তাহলে দেখা যাচ্ছে যে দক্ষিণ বঙ্গোপসাগরে বিভিন্ন জায়গাতে মেঘের আনাগোনা বেড়েছে। অন্যদিকে মায়ানমারের সিটওয়ে বন্দর এবং লাগোয়া বাংলাদেশের টেকনাফ এই জায়গাগুলোতেও এই মুহূর্তে বৃষ্টি চলছে। নিম্নচাপটি এই মুহূর্তে উত্তর এবং লাগোয়া মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন এলাকায় দুর্বল হয়ে অবস্থান করছে। ধীরে ধীরে এটা কিন্তু বাংলাদেশের টেকনাফ এবং লাগোয়া মায়ানমার সিটওয়ে বন্দরের দিকে সরে যাচ্ছে। ফলে মায়ানমার সিটওয়ে বন্দর এবং লাগোয়া জায়গাগুলোতে আগামী 48 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এই নিম্নচাপটি সরে যাওয়ার পর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এবং লাগোয়া পূর্ব ভারতের সঙ্গে সঙ্গে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের ঝড় বৃষ্টির তীব্রতা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে এই মুহূর্তে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখ এবং লাগোয়া জায়গাগুলোতে প্রভাব দেখাচ্ছে। এর আগের পশ্চিমী ঝঞ্ঝাটি অরুণাচল এবং লাগোয়া চীনের ভিতরের দিক দিয়ে বয়ে যাচ্ছে পূর্বের দিকে। আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু ইরাক ইরান সংলগ্ন এলাকার দিকে এগোচ্ছে। আগামী কয়েকটি দিনে এটাও কিন্তু প্রভাব দেখাবে এবং এই পরপর দুটো তিনটে পশ্চিমী ঝঞ্ঝা সেটা কিন্তু পাহাড়ের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে সমতলেও প্রভাব দেখাতে চলেছে, এরকমই পরিস্থিতি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, সর্বশেষ যে বায়ুপ্রবাহের পরিস্থিতি রয়েছে সেখানে উত্তর বঙ্গোপসাগর এবং লাগোয়া মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপটি দুর্বল অবস্থায় অবস্থান করতে দেখা যাচ্ছে। অন্যদিকে পশ্চিম ভারতের দিক থেকে গরম শুকনো হাওয়া সেটা কিন্তু গুজরাট, রাজস্থানের বিভিন্ন এলাকা হয়ে মধ্য ভারত হয়ে সেটা ছত্তিশগড় এবং লাগোয়া এলাকা পর্যন্ত প্রবেশ করছে। অন্যদিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া সেটা বাংলাদেশের বিভিন্ন এলাকা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা হয়ে সেটা কিন্তু ধীরে ধীরে গঙ্গার যে সমভূমি এলাকা রয়েছে, বিহার, উত্তরপ্রদেশ এবং দিল্লি সংলগ্ন এলাকা, এই দিকে কিন্তু চলে যাচ্ছে এবং এই জায়গাটা দিয়ে একটা ট্রাপ বা অক্ষরেখার মতো পরিস্থিতি অবস্থান করছে পশ্চিমাঞ্চলের দিকটাতে, অর্থাৎ পুরুলিয়া, লাগোয়া বাঁকুড়া, সেই সাথে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এই এলাকাটার উপরে কিন্তু একটা ঘূর্ণাবর্তের মতো পরিস্থিতি এবং কিছুটা ইনস্টেবিলিটি নজরে আসছে। ফলে এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটি কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে বিহারের বিভিন্ন এলাকা এবং লাগোয়া জায়গাগুলোতেও কিন্তু ইনস্টেবিলিটি চোখে পড়ছে এবং এখানে অক্ষরেখার মতো পরিস্থিতি কিন্তু অবস্থান করছে, যেটা বিহারের সাসারাম, গয়া এবং উত্তরপ্রদেশের এলাহাবাদ, ফতেপুর এই সমস্ত এলাকার দিকে কিন্তু অবস্থান করছে। অর্থাৎ পূর্ব ভারত এবং লাগোয়া যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু আজকেও থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হওয়ার চান্সেস কিন্তু থাকছে। প্রিয় দর্শক, একই সাথে বঙ্গোপসাগরে নিম্নচাপ, অন্যদিকে বয়ে যাওয়া পশ্চিমী ঝঞ্ঝা দুটোর প্রভাবে কিন্তু অরুণাচল, আসামের বিভিন্ন জায়গা, মেঘালয়ের কিছু কিছু জায়গা এবং লাগোয়া জায়গাগুলোতে কিন্তু এই মুহূর্তে আকাশ অংশত মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন এবং এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিও বেশ কিছু জায়গাতে চলছে। অন্যদিকে উত্তরবঙ্গের মোটামুটি নেপাল ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে, বিশেষ করে দার্জিলিং জেলার, এখানে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ দানা বাঁধতে দেখা যাচ্ছে। অর্থাৎ উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, বিশেষ করে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরের একাংশ, এই এলাকাগুলোতে কিন্তু আজও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি আজকে দুপুর থেকে রাতের মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এদিকে দক্ষিণবঙ্গের যে জায়গাগুলো রয়েছে সেখানে এই মুহূর্তে কোথাও কোথাও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ চোখে পড়ছে, কারণ ওড়িশার দিক থেকে ট্রপোস্ফিয়ারের উপরিস্তরের মেঘ বয়ে যাচ্ছে। এই মেঘ থেকে কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। বাংলাদেশের বেশিরভাগ জায়গাতে প্রধানত পরিষ্কার আকাশ, তবে পার্বত্য চট্টগ্রামের দিকটাতে অংশত মেঘাচ্ছন্ন, কোথাও আবার পুরোপুরি মেঘাচ্ছন্ন। টেকনাফ সংলগ্ন এলাকার দিকে বৃষ্টিও নজরে আসছে। উত্তরবঙ্গের মালদা এবং দুই দিনাজপুরেও কিন্তু আপাতত পরিষ্কার আকাশ। বিহারের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গাতে কোথাও পরিষ্কার, কোথাও অংশত মেঘাচ্ছন্ন আকাশ কিন্তু চোখে পড়ছে। তবে বজ্রগর্ভ মেঘপুঞ্জ কিন্তু বড় ধরনের কোথাও কিন্তু এই মুহূর্তে তৈরি হতে দেখা যাচ্ছে না, শুধুমাত্র উত্তরবঙ্গের দিকটাতে একটা সম্ভাবনা আর কিছুক্ষণের মধ্যেই তৈরি হতে চলেছে।
তাহলে আজকে 11 এপ্রিল শুক্রবার কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে, বৃষ্টির কোথায় কেমন সম্ভাবনা রয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। সেক্ষেত্রে যেটা অনুমান করছি যে বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এই চারটি ডিভিশন, ঢাকা ডিভিশন এবং চট্টগ্রাম ডিভিশনের উত্তরাঞ্চলে কিছু এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের ম্যাক্সিমাম পার্ট, সেই সাথে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এর সঙ্গে সিকিম, সেই সাথে বিহারের পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলে কিছু কিছু জায়গার সঙ্গে সঙ্গে দুই দিনাজপুর, মালদার একাংশ, এখানে আজকে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু আজকেও থাকছে। তারই মধ্যে আবার আসামের বিভিন্ন এলাকা এবং তরাই ডুয়ার্সের যে পাহাড়ি জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গের, সেখানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক বেশি এবং এখানে বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি ধরনের হতে পারে। অন্যদিকে মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম, উত্তর দিনাজপুরে ঝড় বৃষ্টির সম্ভাবনা মোটামুটি বেশি রয়েছে। বিহারের উপরে থাকা ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার মতো পরিস্থিতি, সেই সাথে যথেষ্ট থাকা ইনস্টেবিলিটি, এই সমস্ত কারণে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও কোথাও আজকেও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে। তবে গতকাল 10ই এপ্রিল বৃহস্পতিবার যে একটা মেঘমালার মতো সৃষ্টি হয়েছিল, যেটা একেবারে উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত বিস্তৃত ছিল এবং ধীরে ধীরে একটা বড় এলাকাকে কভার করতে করতে এগিয়েছিল বাংলাদেশের দক্ষিণাঞ্চলেও, যেটা ঝড় বৃষ্টি দিয়েছে গভীর রাতের দিকে। তো অত বড় মেঘপুঞ্জ কিন্তু আজকে তৈরি হওয়ার সম্ভাবনা কম। আজকে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও মেঘপুঞ্জ তৈরি হতে পারে, অর্থাৎ সেক্ষেত্রে গতকালকের তুলনায় আজকে সম্ভাবনা তুলনামূলক কম থাকছে। এবং এক্ষেত্রে ঝাড়খণ্ডে কোথাও কোথাও খানিকটা বিক্ষিপ্ত থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে। এরকমই বিক্ষিপ্ত থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি ওড়িশাতে হওয়ার সম্ভাবনা, সেই একই সম্ভাবনা কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর জন্য থাকছে। অর্থাৎ কোথাও কোথাও আজকে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। যারই মধ্যে আবার পশ্চিমাঞ্চলের জেলাগুলো যেরকম বীরভূম, মুর্শিদাবাদের সঙ্গে সঙ্গে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে সম্ভাবনা তুলনামূলক বেশি বলেই মনে হচ্ছে। আগামী কালকে পরিস্থিতিতে সামান্য কিছুটা পরিবর্তন ধরা পড়তে পারে, কারণ পশ্চিমী ঝঞ্ঝাটি জম্মু কাশ্মীর, লাদাখ হয়ে ধীরে ধীরে পূর্ব ভারতের দিকে তার প্রভাব বিস্তার করতে শুরু করবে। ফলে আগামীকাল 12ই এপ্রিল শনিবারে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকের তুলনায় আবার নতুন করে বৃদ্ধি পাবে, অর্থাৎ আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা আরেকটু বেশি থাকছে। ঝাড়খণ্ড, বিহারের বিভিন্ন এলাকা, ওড়িশার বিভিন্ন জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা যথেষ্টই থাকছে। বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম 8টা ডিভিশনে কিন্তু আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং লাগোয়া খুলনা ডিভিশনে কোথাও কোথাও আগামীকালকে কিন্তু হালকা বৃষ্টির সম্ভাবনার সঙ্গে সঙ্গে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, লাগোয়া রংপুর ডিভিশন, মেঘালয়ের একাংশ, আসামের বঙ্গাইগাঁও, কোকরাঝাড় এই এলাকাগুলোর দিকে কিন্তু আগামীকাল হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। এরপর এপ্রিলের 13 এবং 14তেও কিন্তু ঝড় বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। পূর্ব ভারতের দিকে এই সময় পশ্চিমী ঝঞ্ঝাটি আরও খানিকটা সরে এসে তার প্রভাব বৃদ্ধি করবে, ফলে 13 এবং 14 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনা, পরিমাণ, ইন্টেন্সিটি অর্থাৎ তীব্রতা সবকিছুই কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, অন্যদিকে উত্তরবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম, মেঘালয়ের প্রায় সব জায়গাতেই একরকম বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এই সময় 13 এবং 14 এপ্রিল ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির প্রবণতা, তীব্রতা যথেষ্টই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে এবং বৃষ্টির পরিমাণ হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা কিন্তু বেশি। এপ্রিলের 15 তারিখেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব ভারতের দিকটাতে, অর্থাৎ একই এলাকা জুড়ে ঝড় বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা থাকছে। এরপর এর আগে দেওয়া পূর্বাভাস মতোই 16 এপ্রিলেও থাকছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গে এই সময় নতুন করে আবার ঝড় বৃষ্টির পরিমাণ বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত রয়েছে। 18 এবং 19 এপ্রিলও কিন্তু কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন এলাকাতে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা এবং এই সম্ভাবনাই কিন্তু পরপর থেকে যাচ্ছে। 19 এপ্রিলেও গিয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা জম্মু কাশ্মীর, লাদাখের দিকে এই সময় এসে হাজির হতে পারে এবং যার প্রভাব কিন্তু এপ্রিলের 20 তারিখেও থাকবে, অর্থাৎ ঝড় বৃষ্টি কিন্তু কন্টিনিউ থাকার সম্ভাবনা। এবং সবশেষে 21শে এপ্রিল থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা ধীরে ধীরে কমতে থাকবে। 22, 23, 24শে এপ্রিল এই সময়টাতে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলাতে, বিশেষ করে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, লাগোয়া পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের একাংশ, এখানে কিন্তু হিট ওয়েভ বা তাপপ্রবাহ কিন্তু নতুন করে শুরু হতে চলেছে।